ধনবাড়ী প্রেস ক্লাব নতুন ভবন শুভ উদ্বোধনের প্রধান অতিথি হিসেবে শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপার আগমন উপলক্ষে ধনবাড়ী উপজেলা চত্বরে প্রেস ক্লাবের সামনে উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ তালুকদার সবুজ, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রমজান আলী ও অন্যান্য অতিথিবৃন্দরা ফুলেল শুভেচ্ছা জানানোর জন্য অপেক্ষা করেছেন। গত 16ই জুন 2024 ইং তারিখে শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা প্রেস ক্লাবের নতুন ভবন শুভ উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ তালুকদার সবুজ, উপজেলা আওয়ামী লীগের সভাপতি মীর ফারুক আহমদ ফরিদ, সাধারণ সম্পাদক খন্দকার মঞ্জুরুল ইসলাম তপন,
পৌরসভার মেয়র মোহাম্মদ মনিরুজ্জামান বকল,
ক্লাবের সভাপতি আনসার আলী, সাধারণ সম্পাদক রমজান আলী ও প্রেস ক্লাবের সকল সদস্য ও অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এই ছিল পল্লী বাংলা 71 টিভির সর্বশেষ সংবাদ ধনবাড়ী প্রেস ক্লাবের সামনে থেকে। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।